শুধুমাত্র স্টার সিনেপ্লেক্স থেকে 7 দিনে তুফান আয় করেছে 3 কোটি 55 লাখ টাকা, অর্থাৎ 350 লক্ষ টাকা। ও মাই গড! বাংলা সিনেমার ইতিহাসে, স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে এই প্রথম কোন সিনেমা যে 7 দিনে ইনকাম করেছে 350 লক্ষ টাকা, অর্থাৎ 3 কোটি 50 লাখ টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছে আপনাদের সঙ্গে। সারা দেশে চলছে তুফান সিনেমার রমরমা ব্যবসা, তুফান সিনেমার রমরমা টান টান উত্তেজনার ব্যবসা। সেখান থেকে স্টার সিনেপ্লেক্স থেকে হালকা একটু খবর পেয়েছি, যেটা রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে স্টার সিনেপ্লেক্সের, রীতিমতো অবাক হয়ে গিয়েছে স্টার সিনেপ্লেক্সের কর্তৃপক্ষ, রীতিমতো অবাক হয়ে গেছি আমরাও। এত বিজনেস, এত হাই রেন্টাল, এত কিছু থাকার পরেও কিভাবে স্টার সিনেপ্লেক্সের দুর্দান্ত দুর্দান্ত ব্যবসা করে যাচ্ছে। শুধু স্টার সিনেপ্লেক্স নয়, বাংলাদেশে যতগুলো সিনেমা হলে মুক্তি পেয়েছে, হাতে গোনা কয়েকটা সিনেমা হল ছাড়া প্রত্যেকটা সিনেমা হলে রমরমা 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 একদম সুপার এক্সক্লুসিভ তুফানের মতো ব্যবসা করে যাচ্ছে। তো সেইখান থেকে বাংলা সিনেমার ইতিহাসে কি নতুন রেকর্ড, নতুন নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছে স্টার সিনেপ্লেক্স তুফান। যে তুফানের ঝড়, যে তুফানের তাণ্ডব কিন্তু এখনো চলছে। টিকিট নেই স্টার সিনেপ্লেক্সের, টিকিট নেই যমুনা ব্লকবাস্টারের, টিকিট নেই কোনো স্টার সিনেপ্লেক্স কিংবা সিনেপ্লেক্স গুলোতে। রীতিমতো তুফান সিনেমার টিকিট এখনো হাহাকার, এখনো সংকট। ভাই, 8 দিন তো হয়ে গেল, আর কত খেলবেন ভাই? খেলা বাকি আছে, খেলা বাকি আছে, খেলা বাকি আছে। মানে যেই লেভেলের ব্যবসা করে যাচ্ছে তুফান, যে কোনো দিন একটা অঘটন আপনারা শুনতে পারবেন। যে কোনো দিন একটা অঘটন মিনে হচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমার নাম হচ্ছে তুফান। অলরেডি স্টার সিনেপ্লেক্সে বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমা তুফান ঢুকে গেছে। কারণ স্টার সিনেপ্লেক্সের যত রেকর্ড আছে 7 দিনে, তারা জীবনেও মানে তাদের 20 বছরের ক্যারিয়ারে এত টাকা বিজনেস করতে পারে না কিংবা এত টাকা সেল করতে পারে নাই। সো নিঃসন্দেহে তুফান একটা, কি বলবো, একটা হাই স্পিডের বিজনেস যাই বলুন না কেন, একটা ধামাকার দ্বারা একটা বিজনেস দিয়েছে কিংবা দারুণ লেভেলের একটা ব্যবসা করছে স্টার সিনেপ্লেক্স। শুধু স্টার সিনেপ্লেক্স নয়, Lion Cinemas, Jamuna Blockbuster, Madhuban Cineplex, Shyamoli, তারপরে রোড সিনে ক্লাব, যতগুলো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স সব জায়গায় সমান তালে ব্যবসা করে যাচ্ছে। শুধু সিনেপ্লেক্স আর মাল্টিপ্লেক্সই কিন্তু সীমাবদ্ধ নয় প্রিয় সাকিবিয়ানরা, সারা বাংলাদেশে যেসব হলে ফ্যান ঠিক মতো চলে না, এসি তো দূরে থাক, ফ্যান ঠিক মতো ঘুরে না, সেই সব হলেও সিনেমা যাচ্ছে হাউসফুল। সিনেমা হলে জায়গা হচ্ছে না, মাটিতে বসে লেটকে মেরে চটিতে বসে সিনেমা দেখছে তুফান। শাকিব খান পাওয়ার, ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান, মেগা স্টারের পাওয়ার। এটাই বাস্তবতা, এটাই চরম সত্য, এটাই চরম সত্য, এটাই চরম সত্য। শাকিব খান যেখানে, বাংলা সিনেমার রমরমা ব্যবসাও সেখানে। আমরা জানি, আমরা বুঝি, আমরা সবই দেখি। অনেকেই আছে শুধু আবল তাবল বলেন, আবল তাবল বলেন, সিনেমার ঠন ঠনাঠন। তো সেখান থেকে শাকিব খান যে লেভেলের, যে স্ট্যান্ডার্ডের সিনেমা এখন করছেন বর্তমানে, আমার যেটা মনে হচ্ছে বাংলা সিনেমায় today or tomorrow within very short time Within very short time Bangla cinema অনেক দূর যাবে, অনেক দূর এগিয়ে যাবে, সে প্রত্যাশা আমরা করতেই পারি, সে প্রত্যাশা আমরা রাখতেই পারি। যদি ৭ দিনে তার ব্যবসা হয় এরকম স্টার সিনেপ্লেক্স থেকে, সিঙ্গেল স্ক্রিনগুলোর রিপোর্ট এখনো আসেনি, আসার পরে টোটাল রিপোর্টটা দিলে তো ভাই রীতিমতো মাথা বিগড়ে যাবে, মাথা উড়ে যাবে। কি করলো শাকিব খান, কি করলো তুফান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেটটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।